নমস্কার দর্শক, কিছু কিছু আম গাছে গুটি বেশ কিছুটা বড় হয়ে গিয়েছে। আর গুটি বড় হয়ে গেলে যে সমস্যাগুলো দেখা যায় এর মধ্যে একটি হচ্ছে হলুদ হয়ে গুটি ঝরে যাওয়া। এটি কিন্তু একটু বড় হলে দেখা যায়। গুটি ফেটে যাওয়া বা গুটির অগ্রভাগ পচে যাওয়া, এই সমস্ত সমস্যা কিন্তু আম চাষিদের অনেক সময় সমস্যা ফেলে দেয়। তাই আজকে আলোচনা হবে কিভাবে আমরা এই সমস্ত সমস্ত রকম সমস্যা কেটে উঠতে পারবো আর আম গাছ আমাদের আমে ভরে থাকবে। প্রথমে আমাদের জানতে হবে গুটি অ্যাকচুয়ালি হলুদ হয়ে যায় কেন। গুটি হলুদ হয়ে যাওয়ার প্রথম কারণটি হচ্ছে গাছে পর্যাপ্ত পুষ্টির অভাব থাকা। অনেক সময় আমরা যে সমস্ত খাদ্য গাছে ব্যবহার করি সেসব কিন্তু গাছের জন্য পারফেক্ট হয় না। হয়তো এনপিকে পরিমাণ ব্যাঠিক বা যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টস আমরা ব্যবহার করে থাকি সেসব গাছের জন্য পর্যাপ্ত হয় না। তাই অপুষ্টিতে ভোগে আমাদের এই গুটিগুলো, আর ধীরে ধীরে কিন্তু সেসব গাছ থেকে ঝরে যায়। এ সমস্ত সমস্যা দেখলে আমাদের প্রথম যেটি করতে হবে, ভালো মানের ব্যালেন্স এমপিকে গাছের গোড়ায় ব্যবহার করতে হবে, বা আমরা মিশ্র খাবার কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করতে পারি, যেখানে খাদ্যের প্রত্যেকটি উপাদান সঠিক পরিমাণে মজুদ থাকবে। এখানে দেখুন আমি জৈব উপায়ে খাবার ব্যবহার করেছি। এটি হচ্ছে একটি মিশ্র সার। তো জৈব খাবারে যদি খাদ্যের প্রত্যেকটি উপাদান সঠিক থাকে তবে ঠিক, যদি কোনো একটি উপাদান জৈব উপায়ে দেওয়া সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা রাসায়নিক অবশ্যই ব্যবহার করব। আমি এখানে মিশ্র সার ব্যবহার করেছি। মিশ্র সারের ভিডিও আমার চ্যানেলে আছে, সেসব দেখে নিতে পারবেন। আর যারা ভিডিও দেখেননি তাদের বলবো, মিশ্র সারে থাকবে মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটা দানা অনুখাদ্য হতে পারে, থাকবে গোবর সার, থাকবে জিঙ্ক, থাকবে ক্যালসিয়াম নাইট্রেট বা চুন, থাকবে হালকা একটু কাঠের গুঁড়োর ছাই, যা পটাশিয়ামের ভরপুর যোগান। আপনারা মিশাতে পারেন হালকা একটু সরষার খোল বা পেঁয়াজের খোসা, থাকবে কলার খোসা। এই সমস্ত উপাদান সঠিক পরিমাণে যদি মিশিয়ে গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন তবে খাদ্যের অভাবে যে গুটি হলুদ হয়ে যাওয়া বা ঝরে যাওয়া সেসব কিন্তু হবে না। আর এর সঙ্গে কিন্তু আমরা লিকুইড কম্পোস্ট ব্যবহার করব, যেটি অর্গানিক তরল কম্পোস্ট, যেটা আমরা কিচেন কম্পোস্ট হিসাবে জেনে থাকি।
কঠিন খাবার ব্যবহারের পর প্রত্যেক পনেরো দিন পর পর আমরা কিন্তু লিকুইড কম্পোস্ট ব্যবহার করতে পারি, আর কঠিন খাবার বা মিশ্র খাবার ব্যবহার করব মাসে একবার। দ্বিতীয় সমস্যাটি হচ্ছে ফল পচে যাওয়া বা ফলের অগ্রভাগ কালচে হয়ে ফল গাছ থেকে ঝরে পড়ে। সেই সব সমস্যা হয় প্রধানত দুইটি কারণে। প্রথমটি হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেটের অভাব, ক্যালসিয়ামের অভাবে গাছের গুটি পচে যায়। আর দ্বিতীয়টি হচ্ছে ছত্রাকের আক্রমণ। এই ফ্রুট সেটিং স্টেজে আমরা প্রত্যেক সাত দিন পর পর, মানে সাত দিন পর পর তিনবার যদি ছত্রাকনাশক ব্যবহার করে দেই, তবে ছত্রাক জড়িত কারণে কিন্তু গুটি ঝরা বন্ধ হয়ে যাবে। আর ক্যালসিয়াম জড়িত কারণে যদি ফল পচে যায়, সেই সমস্যার সমাধান হবে গাছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম স্প্রে করলে। এক্ষেত্রে ক্যালসিয়াম নাইট্রেট আমরা স্প্রে করতে পারি, গাছের গোড়ায় ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করা যায়, বা যে চুন আমরা এমনিতে জমিতে ব্যবহার করি সেই চুন কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করলে ফল পচার সমস্যা দূর হয়ে যায়। এক্ষেত্রে ব্যবহার করতে হবে একটি দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য চার চামচের হাফ চামচ মাসে একবার। তিন নম্বর সমস্যাটি হচ্ছে ফল ফেটে যাওয়া। দেখবেন যেই না আমের গুটিগুলো একটু বড় হচ্ছে সেই ফাটতে আরম্ভ করলো। সে ফাটা পর্যায়টি এতটাই প্রবলভাবে ফাটতে আরম্ভ করবে যে আমের গুটি বাঁধা থেকে একদম লাস্ট আমের বীজ শক্ত হওয়া পর্যন্ত ফাটাই চলবে। তো সেসব সমস্যা যদি আমরা দূর করতে না পারি তবে কিন্তু ভালো ফলন কখনোই সম্ভব নয়। তাই আমাদের তার প্রয়োজনীয়তা বুঝে চিকিৎসা সারতে হবে। আমের গুটি ফেটে যায় প্রধানত বোরনের ঘাটতিতে। আমরা যেসব মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করি সেখানে কিন্তু বোরন থাকে খুবই নগণ্য পরিমাণে। তাই গাছের বোরনের যে প্রপার চাহিদা সে কিন্তু মেটে না ওইটুকু বোরনের। তাই গুটি যখনই সেট হবে তখন থেকে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে বোরন মিশিয়ে কিন্তু গাছে স্প্রে করতে হবে। এক্ষেত্রে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে এক লিটার জল নিয়ে সেখানে আপনি দেড় গ্রাম বোরন মিশিয়ে যদি পরপর তিনবার স্প্রে করে দেন তবে কিন্তু আমের গুটি ফাটা যে সমস্যাগুলো বা আম ফেটে যাওয়া যে সমস্যাগুলো সেগুলো কিন্তু আর হবে না। অনেক সময় গাছের গোড়ায় জল বেশি বা কম হয়ে গেলেও কিন্তু আমের গুটি ফেটে যায়। সেক্ষেত্রে ওয়াটার ম্যানেজমেন্ট হবে সঠিকভাবে। আমরা গাছের গোড়ায় পর্যাপ্ত জল অবশ্যই দেব, কিন্তু বেশি জল কখনোই দেব না। তো দর্শক, আমরা জানি যে ফ্রুট সেটিং স্টেজে বা ফ্লাওয়ারিং সেটিং ফ্লাওয়ারিং স্টেজে গাছে কিন্তু খাদ্যের চাহিদা থাকে সব থেকে বেশি। তাই আমরা গাছের গোড়ায় যেমন খাবার ব্যবহার করব, তেমন গাছে কিন্তু ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রেও করে যাব। তবে প্রপার পুষ্টি পাবে আর গুটি দাঁড়িয়ে যাবে। সে সমস্ত গাছ থেকে কিন্তু ভালো পরিমাণে আপনি আম পাবেন। পরিচর্যা যদি ঘাটতি হয় তবে কিন্তু কোনোভাবেই সেখান থেকে ভালো ফলন সম্ভব নয়।
তো ধন্যবাদ দর্শক, যে তিনটি কারণ দেখালাম সেসব মেনে যদি আপনারা পরিচর্যা সারতে পারেন, গুটি ঝরে যাওয়া, পচে যাওয়া, ফেটে যাওয়া, এই যে সমস্যাগুলো, সেসব কিন্তু আপনাদের আর দেখতে হবে না, আমে ভরে যাবে আপনাদের বাগান। তো ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।